জুবিন গার্গ উনিশশো বাহাত্তর সালের আঠারো নভেম্বর ভারতের মেঘালয় রাজ্যের তুরায় জন্মগ্রহণ করেন। তার বাবা মোহিনী বোর ঠাকুর ও মা ইলি বোর ঠাকুর। জুবিনের পদবি বোর ঠাকুর হলেও তিনি গার্গ উপাধি ব্যবহার করতেন। সঙ্গীতের প্রতি তার আকর্ষণ সেই ছোটবেলা থেকে। মাত্র তিন বছর বয়সে গান গাওয়া শুরু করেছিলেন। তার মা ছিলেন তার প্রথম শিক্ষাগুরু। শুধু গান নয়, দীর্ঘ কয়েক বছর তবলা বাজানোর তালিমও নিয়েছিলেন জুবিন। প্রথমে আসামের জোরহাটের জেবি কলেজে পড়াশোনা করলেও পরবর্তীতে তার পরিবার পুরোপুরি গুয়াহাটিতে বসবাস শুরু করে। তখন তিনি বি বারুয়া কলেজ থেকে বিজ্ঞানে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। তবে লেখাপড়া থেকেও গানের প্রতি তার আগ্রহটা বেশি ছিল। তার প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশের পরে এটি সমগ্র ভারতের উত্তর পূর্বাঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে এবং বাণিজ্যিকভাবে সফল হয়। এরপর উনিশশো বিরানব্বই সালে তিনি পুরোপুরি সঙ্গীত জগতে কাজ শুরু করেন। এরপরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সাফল্যের সিঁড়ি বেয়ে তর তর করে শুধু উপরেই উঠেছেন। অসমিয়া গানের পর দু হাজার তিন সালে বাংলা ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন জুবিন। মন সিনেমার মাধ্যমে শুরু হয়েছিল তার এই পথ চলা। সে ছবিতে তিনি দুইটি গান গেয়েছিলেন। এরপর দু হাজার চার সালে শুধু তুমি সিনেমায় সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছিলেন তিনি। পরের বছর দু হাজার পাঁচ সালে প্রেমী সিনেমায় গিয়েছিলেন গান। এরপর তার গাওয়া মন মানে না সিনেমার মন মানে না, চিরদিনই তুমি যে আমার সিনেমার পিয়ারে পিয়ারে এবং লাভ স্টোরির মন যখন চাই শুধু গানগুলো ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল। দু হাজার ছয় সালে গ্যাংস্টার সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন তিনি। প্রথম বড় সাফল্য পান এই সিনেমায়। সে বছর গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডসে তিনি সেরা প্লেব্যাক সিঙ্গার হিসেবে পুরস্কার জিতেছিলেন। দু হাজার সাত সালে তার পরবর্তী হিন্দি অ্যালবাম জিন্দেগি মুক্তি পায়, যা দেশজুড়ে প্রশংসিত হয়েছিল। দীর্ঘ ক্যারিয়ারের ইতি টেনে বায়ান্ন বছর বয়সী জুবিন পরপারে পাড়ি জমিয়েছেন। স্মৃতির সাগরে রেখে গেছেন কোটি কোটি শ্রোতাকে।